আজকে ফিলিস্তিনের মুসলমান ছোট ছোট বাচ্চা জমিন থেকে ঘাস খাচ্ছে যে ঘাস, কি খাচ্ছে যে? খানা নাই, পিনা নাই, একটা রুটি পাচ্ছে না খাওয়ার জন্য, আর আমরা এখানে সেই খানাকে অপচয় করে নষ্ট করতেছি। এগুলা কি মনুষ্যত্ব? এগুলা কি মানবতা? একবার চিন্তা করা দরকার, বিশ্বের কত মানুষ না খেয়ে মরছে, অনাহারে মরছে, এক অক্ত এক বেলা খাবারের জন্য কত মানুষের দুয়ারে ধর্ণা দিচ্ছে, আর আমি এইভাবে খানা অপচয় করে যাচ্ছি, আর এটাকে মনে করছি ফ্যাশন। কি মনে করছি? ফ্যাশন। সেই ফ্যাশনের উপর খোদার লানত, ধিক্কার জানাই আমি। দেখা যায় অনেক শাহ সাব বনে যায় মানুষের ঘরে, মানুষের দাওয়াত খেতে গেলে, বিবাহ শাদী বিভিন্ন অনুষ্ঠানে গেলে ইচ্ছা মতো নেবে, কেউ দিতে থাকলেও মানা করবে না। ও আয় খাইতে তো না, আর এতেন দিলে কইতো না, কুরোর রুজ দিলেও লইব, সলর খুরমা দিলেও লইব, গরুর খুরমা দিলেও লইব, কেন্ডাইছও লইব, মাছও লইব, রূপচাঁদা মাছও লইব, এনে মাছ গিয়া গুজি দিলেও লইব, হালা বুকনাও লইব, চিকেন ফ্রাইও লইব, বেকিন লই এটা টাল মারিব। খাইবার বেলার মধ্যে অল্প অল্প একখানা সিঁড়ি এনে খাইয়ারে বস উঠে যাইব কই। ইন কি? এগুলা নিয়ামত। কার নিয়ামত? রিজিক কে দিয়েছেন? এই রিজিক যে তুমি নষ্ট করলে, একটা ভাত, একটা দানা তুমি নিজের ইচ্ছায় বানাইতে পারবে? আজকে এই খাবারের জন্য এগুলা করে আমরা কি করছি একবার চিন্তা করছি না। আজকে ফিলিস্তিনের মুসলমান ছোট ছোট বাচ্চা জমিন থেকে ঘাস খাচ্ছে যে ঘাস, কি খাচ্ছে যে? খানা নাই, পিনা নাই, একটা রুটি পাচ্ছে না খাওয়ার জন্য, আর আমরা এখানে সেই খানাকে অপচয় করে নষ্ট করতেছি। এগুলা কি মনুষ্যত্ব? এগুলা কি মানবতা? একবার চিন্তা করা দরকার, বিশ্বের কত মানুষ না খেয়ে মরছে, অনাহারে মরছে, এক অক্ত এক বেলা খাবারের জন্য কত মানুষের দুয়ারে ধর্ণা দিচ্ছে, আর আমি এইভাবে খানা অপচয় করে যাচ্ছি, আর এটাকে মনে করছি ফ্যাশন। কি মনে করছি? ফ্যাশন। সেই ফ্যাশনের উপর খোদার লানত, ধিক্কার জানাই আমি। আবার এই কেউ আর কেউ খেতে পারবে না। একজন হাত দিয়েছে যে এগুলা হারাম হয়ে গেছে। কুকুর খেলে যেরকম মনে করি, মানুষ আরেকজন খেলো সেরকম মনে করি। তাহলে আমি মানুষকে কুকুরের কাতারে নিয়ে গেছি, ঠিক কিনা? আমার ভাইকে আমি কুকুরের কাতারে নিয়ে গেছি, আমার আরেকজন ভাইকে এসেছে সেখানে আমি খেতে পারছি না, আমার ভাই মুখ দিয়েছে সেটা আমার জন্য হারাম হয়ে গেছে মনে করছি। তাহলে মানবতা আছে? জি। আজকে আবার তারাই মানবাধিকারের কথা বলে। মানবাধিকার কোথায়? কুকুরের অধিকার বাস্তবায়ন করতে করতে শেষ, মানবাধিকারের খবর কোথায় আছে? গাজার মধ্যে, ফিলিস্তিনে হাজারো হাজার এইভাবে নিঃস্বভাবে এইভাবে এই ধ্বংস করছে, এইভাবে শহীদ করে দিচ্ছে। কোনো মানবাধিকার সংস্থার খবর আছে? কোনো বাদ প্রতিবাদ আছে? আমার নবী কি করছেন যে 70 জনের মুখে দেওয়া ওই খাবার, ওই বাকি দুধ আমার নবী খেয়েছেন যে।